আগামী 1 মার্চ থেকে প্রবাসীদের যে এমআরপি পাসপোর্ট ছিল, এই এমআরপি পাসপোর্টের কার্যক্রম পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। পুরোপুরি বন্ধ বলতে এটার আবেদন আর নিবে না, মানে নতুন করে আর রি ইস্যু করাই দিবে না এমআরপি পাসপোর্ট। এখন যাদেরই প্রয়োজন হয় তারাই কি করতে হবে, আইডি কার্ড দিয়ে অথবা জন্ম নিবন্ধন কার্ড দিয়ে, মা বাপের আইডি কার্ড দিয়ে ই পাসপোর্ট করাইতে হইবে। মানে এটা অনেক বড় একটা বিপদ বয়ে আনতেছে প্রবাসীদের জন্য, কারণ যারাই প্রবাসী আছে তার মধ্যে 70% অথবা 80% প্রবাসীদের বয়সের সমস্যা, আইডি কার্ডের সাথে জন্ম নিবন্ধনের সমস্যা অথবা মা বাপের সাথে নিজের সমস্যা, এরকম বিভিন্ন সমস্যা আছে। তো বর্তমানে আমি বাংলাদেশে আছি, আমিও এই সমস্যাটাই ছিলাম। আমি দেশে আইসা মাত্র 2-4 দিন আগে এটা সমাধান করছি। যা হোক, আমার সমস্যার সমাধান হয়েছে, কিন্তু আরও এরকম লাখ লাখ প্রবাসী আছে যাদের এটার এখনও সমস্যার সমাধান হয় নাই। তারা কেমনে কি করবে আমি এটাই বুঝতেছি না। যদি সরকার এতে সহযোগিতা করে প্রবাসীদেরকে, হয়তো তারা এই সমস্যাটা সমাধান করতে পারবে। কিন্তু যদি সরকার সহযোগিতা না করে, তাহলে এই সমস্যাটার জন্য অনেকেই অনেক বিপদে পড়বে, অনেকে অবৈধ হয়ে যাবে, অনেকে আবার দেশে চলে আসবে। এমন একটা পরিস্থিতি হয়ে গেছে। আর যদি এমন হয় যে এমআরপি পাসপোর্ট জমা দিয়ে এই পাসপোর্ট নেওয়া, তাইলে আর প্রবাসীদের জন্য এটা সমস্যা হবে না। আমি এর আগে একটা ভিডিও করছিলাম, তো এমআরপি পাসপোর্ট দিয়ে যদি ই পাসপোর্ট দেয় তাইলে প্রবাসীদের সুবিধা। অনেকে এটাতে মত জানাইছে যে এইভাবে সুবিধা হবে, কিন্তু এটা তো আর আমাদের কথা আর কে শুনবে, আমরা প্রবাসীদের দুঃখের কথা আর কে শোনে। এখন এমন সমস্যা হয়েছে যে অনেকেই পাসপোর্ট তৈরি করতে পারবে না। আবার যদি সরকার এইভাবে বলে যে সমস্যা হইলে কিছুটা সমাধান করা যাবে, তাহলে হয়তো আবার করা যেতে পারে। কিন্তু বাস্তবিক অর্থে অনেকেরই পাসপোর্ট করতে পারবে না, অনেকেই অবৈধ হয়ে যাবে। এটা 1 মার্চ থেকে কার্যকর হবে, এমআরপি পাসপোর্ট বন্ধ হয়ে যাবে, এমআরপি পাসপোর্ট রি ইস্যু করা বন্ধ হয়ে যাবে। অবশ্য যাদের এমআরপি পাসপোর্ট বানানো হয়েছে এদেরটা চলবে যতদিন মেয়াদ আছে এতদিন, কিন্তু ভবিষ্যতে আর এই এমআরপি পাসপোর্ট থাকবে না। আগামী 5 বছর 6 বছর পর থেকে এমআরপি পাসপোর্টের কোনো চিহ্নই থাকবে না বাংলাদেশে এমআরপি পাসপোর্টের, তখন সব ই পাসপোর্ট হয়ে যাইব। এখন যারা আছেন তারা চেষ্টা করেন জন্ম নিবন্ধন ঠিক করার জন্য অথবা আইডি কার্ড করে ফেলার জন্য। আর যারা মালয়েশিয়াতে আছেন অথবা যারা যেই দেশে আছেন ওইখান থেকে আইডি কার্ড করানো যাবে, আইডি কার্ড করানোর সুযোগ দিয়ে দিছে সরকার। তো যারা আইডি কার্ড করতে চান আইডি কার্ড করাই নিতে পারেন। তো আজকের জন্য ভিডিওটাই পর্যন্ত। আমি দেশে আছি, এই জন্য বনে জঙ্গলে চলে আসছি।